আর বইলো না তুমি। আরে হ, তোমার জন্য ওয়েট করতে করতে আমার তো অবস্থা খারাপ। আরে হ, পাঁচধারের ওইখানে ছিলাম দাঁড়াইয়া, ভয় পাইছি এই জন্য আইসা পড়লাম। তুমি বুঝো না, তুমি কেমন জানি। হ, আপনি কে?
আমি পেতনি।
পেতনি মা, আপনি আমার কাছে
এই শালির ঘরের শালি, তোকে কত বড় সাহস, তোরা যে এই ভিটায় থাকস, এইটা হইল আমার দাদার। তোরা জোর কইরা এই ভিটা দখল কইরা নিছস, এই জন্য আমি এইখানে আছি, তোকে ভয় দেখাবো, এইখানে তোকে থাকতে দিব না।
পেতনি মা, আমি তো এখানে একা থাকি না।
কেডা কেডা থাকা সব জানি আমি, সবগুলার ঘাড়ে উঠা ঘাড় মটকামু।
আমারে মা মা মাফ করে দেন পেতনি মা, আপনার পায়ে পড়ি। ও মা গো!
এই শয়তান মহিলা, তুই যখন তোর জামাই লাগে থাকস, মেলামেশা করস, সব কিছু কিন্তু আমি দেখি, কিন্তু কিছু কই না।
পেতনি মা, আপনি কি বাইসে রইছেন না মইরা গেছেন?
আমি বাইসা নাই, আমি মইরা গেছি। পেত্নীরা কখনো বাইসা থাকে না। শোন শয়তান মহিলা, অনলি 3 ডে, 3 ডের মধ্যে এই বাড়ি তুই খালি করবি, নইলে কিন্তু সবাইরে মাইরা ফেলামু।
আপনি ইংলিশ কইতে পারেন?
হাই পারি, আমি ভার্সিটিতে পড়ছি।
আপনার আবার ভার্সিটিও আছে।
মরতে না চাইলে হিন্দা সর।
বল। আরে কত এই এই খারা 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 খারা, কি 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 কুত্তা দৌড় দিছে? ভূত? কিসের ভূত? কোন জায়গায় ভূত?
বাস বাস ভূত।
বাজারে ভূত, বুঝতে পারছি। বাজারে যাইয়া ওই পরকীয়া প্রেম করতে হয়, পরকীয়া প্রেমিকাটা আসে, ওইখানে ভূতের ভয় দেখাইবা, আমি যাতে ওইখানে না যাই, গেলে ওখানে গেলে ধরা খাইয়া যাবা, এই ভূতের ভয় দেখাস আমারে।
বিশ্বাস করো, তোমার কসম, আমার কসম, আমি সত্যি সত্যি ভূত দেখছি। ভূতে কইছে আমার নাকি ঘাড় মটকাইবো, তোমারে মটকাইবো, তোমার 14 গোষ্ঠীর ঘাড় মটকাইবো।
আরে রাখ, দুনিয়াতে ভূত বলতে কোনো কিছু আছে রে? আমি ভূতের ডরাই।
আছে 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 আছে,
ভূত আছে কোন জায়গায় আছে? কোন জায়গায়?
বাজারে কইলাম তো।
বাজারে। চল আমার লগে।
না আমি যাবো না, তুমি যাও।
না আমি যাবো না, ওখানে একটা খাড়া ঘর রাখবি আর সাদা কাপড় পরা আমার ডর দেখাবি, এই নিয়ে আমি নাই। আমি ভূতের জীবনে ডরাই
আচ্ছা তুমি বিশ্বাস করতেছো না তো?
না।
আসো আমি তোমার দেখা যাচ্ছি ভূত।
চল, ভূত দেখাইবা।
এই জায়গায় ছিল।
এই জায়গায় ছিল পেতনি, এই জায়গায় ছিল। একটা কানের নিচে তুমি পেতনি বলতে দুনিয়াতে কোনো কিছু আছে রে? হ্যাঁ আদার কই, কোন জায়গায় খুঁজে পাচ্ছ? বলতো। ও মা, ও ভাই, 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 আম্মা, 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 সালাম আলাইকুম, ভালো আছেন? কি গো আব্বা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো নাই, তোকে লাইগা ভালো নাই।
আমরা কি করছে আম্মা?
তোরা আমার জায়গা দখল করছিস, আমার দাদার জায়গা দখল করছিস। আমি থাকতে পারি না, আমি এখানে থাকতে পারি না তোকে লাইগা।
হ্যাঁ
শোন, this is last warning.
আচ্ছা কোন?
তুই তোর বউ নিয়ে এই বাড়ি থেকে চলে যাবি,
হ্যাঁ আমরা কই যাবো?
তোরা জাহান্নামে যাবি। ওইটাই তোকে লাইগা উপযুক্ত স্থান।
আপনি থাকেন।
শয়তান মহিলা, তোগো স্থান আর আমার স্থান একই জায়গা।
যাই একটা গামরকে দিব না। হ্যাঁ
তোরা শয়তান, তোরা দুনিয়াতে বসবাস করা শয়তান, আর আমরা গাছে গাছে থাকা শয়তান।
আচ্ছা, ও ইয়া,
এই শোন, this is last warning. তোরা এই বাড়ি ছাইড়া দিবি, তা নাইলে কিন্তু তোকে গাড় ভাঙতাম।
আচ্ছা। আম্মা, আম্মা, আমরা চিন্তা আমরা বাড়ি ঘর ছেড়ে দিব, এখন থাকতাম না। যেটা সত্যি দেখছো। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম আম্মা। দোদে দোদে, ও মা গো।
বিয়ার আয়োজন কিন্তু কোনো কিছুতেই কমতি নাই, কিন্তু খাওয়া দাওয়াটা সেই 100 100।
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
মজা তো হইবই, কিন্তু মনে করে যে লাস্টে বেলা যে মনে করে একটা ঝগড়া লাগছে, বিয়া বাড়িতে যদি ঝগড়া ঝাঁটি হয় এটা কি ভালো লাগে কও?
হ্যাঁ, সমস্যাটা এই জায়গায় হয়েছে, তাই না?
তবে আমি মজা করে খাইছি, কাইটা ঝগড়া দেখি নাই।
আমি হইছি পেতনি।
ও বাবা, পেতনি বলে
প্রতিশোধ নিতাইছি, প্রতিশোধ।
প্রতিশোধ? কিসের প্রতিশোধ? আমরা আবার কি করছি?
হালার পো হালা, আমি একদিন বিয়া খাইতে গেছিলাম, জিনের বাদশার মাইয়া পানে চাপড়ি ওইখানে আমারে ইনভাইট করে নিছিল, ওইখানে আমারে নাচার লেগে নিছিল। আমি অনেক ভালো নাচতে পারি এই লেগে, কিন্তু ওই সুযোগে তোর বাপে বুড়ে হালার পাহালায় আমার সন্তান সাপরে মারিয়া ফেলাইছে। আমি এতদিন প্রতিশোধ নিতে পারি নাই, তাই আজকে আইছি প্রতিশোধ নেওয়ার লেগে।
এই যে পেতনি আপা হলেন, এটা তো আমার বাপের দোষ, আমার কোনো দোষ নাই। আর একটা কথা আপনার আমি কই, ওই আমগো বাংলাদেশে বিখ্যাত দুটা শিল্পী আছে, এন্ডু কিশোর আর আইয়ুব বাচ্চু, হ্যাঁ তো আমরা দেখতে পারি না। আপনি যেহেতু জিনের বাচ্চার বিয়া খাইতে গেছিলেন ডান্স করতে, তো ওই নাকি তারা দেখছেন?
আরে ও তো আমার লগে ডুয়েট নাচছে আর গান গাইছে, আর হাত ধরে আমি রোমান্টিক গানে নাচছি। এন্ডি কিশোরের একটা গান আছে না, হায় রে মানুষ রঙিন ফানুষ রং ফুরাইলে ফুস, তো ওই গানে ডুয়েট নাচছি, আমি নাচছি, ও গান গাইছে।
কোন গান? এই গানটা আমিও এই গানটা আমিও মাঝে মধ্যে গাই, কিন্তু
গাইলে কোনো লাভ হইবে না রে হালার পালা মাউগার মাউগা, তোর আজকে ঘাড় মটকামু। তোর বাপে অন্যায় করছে, এটার প্রতিশোধ তোর উপরে নিব, কারণ তোর বাপে তো বাঁচতে নাই, হালাই তো মরে সাগাই গেছে, এই লেগে তোর ঘাড় মটকামু।
এই যে পেতনি আপা শোনেন, আপনি যেরকম পেতনি, আমার লগেও একটা পেতনি আছে, আমার মাফ করে দেন।
এই তুমি আমার পেতনি করো, একটা মার লাগাবো।
আর চুপ পাগল, বুঝো না কেন? কোনোভাবে বুঝ দিতে পারলে, এনতে বাঁচতে পারলে হইছে।
লাগিয়ে গেছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়ে গেছে। তোরা মনুষ্য জাতি বড়ই খারাপ, খালি স্বামী স্ত্রী গ্যাঞ্জাম করস আর রাইতের বেলা তোরা দুইজন দুই দিকে ঘুরে ঘুমাই থাকস, তোকে লাগে থা যাইবে না, পরে এই প্রতিশোধ নিব।
হ্যাঁ হ্যাঁ, পেতনি গো, পেতনি গো চলে গেছে, এইদিকে আছে নাকি? পেতনি এখান থেকে গেছে গা, লো তাড়াতাড়ি এনতে পলাই।
দেখছো কত রাত হয়ে গেল, এখন পর্যন্ত তার বাড়িতে আসার কোনো নামই নাই। আজকে বাড়িতে আসুক, কি যে মরা মারবো, আড্ডা মটকাই দিব।
এই নিশিরাইতে তোমার ঘরে যাইতে মন উতাল পাতাল করে সজনী।
তাই না? কোন জায়গায় মনটা উতাল পাতাল করে আসলা, কোন জায়গায়?
মাত্র বাজে রাত 1:30, আর 1:30 আমার কাছে হলো সন্ধ্যা।
আহারে, দেড়টা তোমার কাছে সন্ধ্যা, আমার কাছে তার সন্ধ্যা না। সারাদিন আমি কাজ করি, আমার তো একটু ঘুমাইতে হয়। আচ্ছা, এই যে মনে রং তামাশা নিয়ে বাড়িতে ঢুকলা, কোন জায়গায় গেছিলা? কোন নাগরের সাথে? নাগর তো না, তোমার তো নাগর না, কোন ডার্লিং এর সাথে যা প্রেম প্রীতি করে আসলা কও?
শোনো, তুমি আমাকে আজও সন্দেহ করো?
কেন করব না? হ্যাঁ, বয়স কি হইছে তোমার? প্রেম তো এখনই উতলাই উতলাই ওঠে।
প্রেমে পড়ি নাই, জীবনে প্রেম করি নাই, তোমারে বিয়ে করে প্রেম করছি। কোনো মেয়ের সাথে আলাদা মানে আলগা বাতাস কোনোদিন খাই নেই।
খাও নাই?
না,
তাহলে এই যে রাতে 1:30 পর্যন্ত কোন জায়গায় মারা দিয়ে আসলা?
মারা দিনে জরুরি কাজ ছিল, ফালতু কথা কম বলো, সেন্সার করে কথা বলো। হ্যাঁ, কিসের মারা দিছি? বাজে ডায়লগ দাও।
তাইলে বাজে ডায়লগ দিচ্ছি না, তাইলে এই যে এত রাত পর্যন্ত কোন কাম ছিল তোমার?
ছিল একটা মানে খুব ভালো কাজ ছিল।
আমি বিশ্বাস করি না।
ভূত বুঝো, ভূত।
ভূত ভূত বলে পৃথিবীতে কিচ্ছু নাই।
হ্যাঁ, তাই নাকি?
তুমি আমার কি কি বুঝাইতে চাইতেছো? আমি কি বোকা? বোকার স্বর্গে বাস করি?
আমি একটা ভূত ফালি, এই 1:30 2টার দিকে সে আমার সাথে দেখা করে ওই যে বটগাছের নিচে।
কি কয়?
হ্যাঁ, অনেক কথাবার্তা বলছিলাম, কালকে কোথায় কোথায় মিটিং আছে, ভূতের কোথায় কোথায় পাঠাবো, এ নিয়ে তার সাথে আমার আলোচনা হয়েছে।
এই তুমি কি আমার এই বুড়ে বয়সে এসে বেকুব বানাচ্ছ? হ্যাঁ, এত বছর তোমার সাথে আমি সংসার করি, আজ পর্যন্ত জানলাম না তুমি ভূত পালো, আর আজকে তুমি এত রাত্রে বাড়িতে ফিরে বলতেছো তুমি ভূত পালো না। আমি বোকা?
তুমি বিশ্বাস করো না?
করি না।
তাহলে ভূতের আনি দেখালে বিশ্বাস করবা?
দেখাও।
দেখামো?
হুম, কই কই তোমার ভূত?
আয় ভূত। তাই নাকি?
হ্যাঁ।
তোমার কে ধরছে গলা চাবি?
ও বাবা, ও বাবারে, ও বাবারে, এটা কেডা?
এটাই তো, এটাই তো, এটা এটাই তো, এটা তুমি বিশ্বাস করো না। এ ব্যক্তি, এ ঘাড় মোড়া দে, ঘাড় মোড়া দে, ঘাড় মোড়া।
না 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 না, ও মা, আসলেই তো ভূত।
হ্যাঁ,
ওরে বাবারে, কত বড় বড় দাঁত।
কিরে হারুন, এই রাতে তুই আমারে স্মরণ করলি কে?
এটা আমার বউ, তোরে যে আমি ফালি সে বিশ্বাসে করে না, সে হইতে পারে না, ভূত ফেলতি বলতে কিছুই পৃথিবীতে নাই, এটা বুঝা।
আছে, আমি আছি, আমি হইছি ভূত জিন পেতনি। আর এইটা হইছে আমার ওস্তাদ, আমারে পালে, আমারে প্রতিদিন দুইটা করে মরা মুরগি গিরিল করে দেয়, আর একটা করে খাসি, প্রতিদিন মরা খাসি, ওইটা ভুনা করে ওইটা দিয়ে বিরিয়ানি রান্ধে দেয়। ওই যে কয়দিন আগে তোকে একটা খাসি মারছে না, ওইটা আমারে দিছিল, আমি খুব স্বাদ করে খাইছিলাম রে হারুন।
হুম হুম থাম থাম। এই সেই আমার ফালিত ভূত, তাকে আমি ফালি প্রতিদিন রাত 1:30টায় হয়ে যায় বটগাছের নিচে তার সাথে আমার মিটিং হয়, ঠিক আছে না? সে কিন্তু ঘুমায় না, ভূত পেত্নীদের কোনো ঘুম নাই, ওরা জাগন থাকে শুধু।
আমি বিশ্বাস করছি, বিশ্বাস করছি, আমার বিশ্বাস হয়েছে, আমারে মাফ করে দাও।
হ্যাঁ, না না, এই আমার সাথে ঝগড়াঝাটি করে, অনেক কথা তর্ক করে, মানে বিশ্বাস করতে চায় না, আমারে অনেক রকম রকম জ্বালায়, তার যন্ত্রণা আমি অনেক মানে দুঃখে আছি। এক কাজ কর, ঘাড় মোড়াই দে, ঘাড় মোড়াই দে।
এই মহিলা, এইটা হইছে আমার ওস্তাদ, এইটার লাগে খারাপ ব্যবহার করবি তোর ঘাড় মটকাই দেবো।
স্বামীর সেবা যত্ন করবি, স্বামীর পায়ের নিচে তুই বেহেশত।
আরেকটা ঘটনা, বাপের বাড়িতে আমার পকেট থেকে টাকা চুরি করে বাপের বাড়িতে দিয়ে আসে।
আর দিব না, আর কোনোদিনও চুরি করে দিব না। আর সেবা যত্ন এই যখন থেকে শুরু করলাম, শুরু করলাম।
আরেকটা ঘটনা, আমার বোন আছে না, আমার বোনের দেখতে পারে না, আমার বোন বেড়াইতে আইলে কি করে, শাক দিয়ে ভাত খাবায়, আর হে মা আইলে খাসি মুরগি গরু সব খাবায়।
আজকের পর থেকে হ্যার বুইনা আইলে সেবা যত্ন করবি, আর যদি তোর বুইনা আহে তাহলে হ্যার রুমে পাঠাবি, তোর বোন শুদ্ধ হ্যার সেবা যত্ন করবে।
করবো,
আর যদি আলগা বাতাস খাইতে চায় হ্যাঁও খাইতে দিবি।
খাবো খাবো।
আলগা বাতাস খাইলে মন ভালো থাকে, আমিও খাই মাঝে মাঝে। আমার একটা জিনের বাচ্চা আছে, এর লগে আমার পরকীয়া আছে।
দেখছস, খালি মনে করো এই দেশে ফরকিয়া হয়, জিনের দেশেও ফরকিয়া হয়, এই যে নিজে ফরকিয়া করে এক পোলার লগে জিনে।
এখন হারুন, তুই অনুমতি দে, তোর এই শয়তান মহিলার আমি ঘাড় মটকাই দেই।
না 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 না,
দিতাম অনুমতি? থাম থাম থাম, আজকের জন্য তুই বিদায় হইস। গেছে গা।
চলে গেছে।
এবার বিশ্বাস হয়েছে আমি যে ভূত পালি? ঘরে চলো,
চলো, আর কোনোদিনও করবো না, তোমার হাত পা ধরে সেবা করবো।
করবে না তো? ঠিক আছে, আসো।
চলো। আরে আল্লাহ বাঁচাইছে আমারে।
আচ্ছা, ঘটনা আমি সব শুনলাম। তুমি এখন বাড়ি বেশি হেলাইবা, তুমিও বেশি ফেলাইবা ভূতের ভয়, কারণ ভূতে তোমাদেরকে হুমকি দিছে বাড়ি ছাড়িয়ে দিতে, না ঘাড় মটকাই মাইরা ফেলবে, এই তো।
হ্যাঁ
আচ্ছা, প্রথম টাইসন, তোমার বাড়িতে একদম ছোট ঘরে একটা সামান্য জায়গা টাকা, ক টাকা দিমু?
আপনি 10 লাখ টাকা দেন।
এই বেটা সোবড়াই গাল হাড়ালাম। ভূতে তোরে কইছে আলটিমেটাম দিছে ছাড়ি দিতি, তুই তো এমনি চলে যাবি, আবার 10 লাখ কি? ধর 1 লাখ টাকা দিলাম, কান্দিস না, দা ওনান দিয়ে ওই কমলাপুর স্টেশন আছে না, কোনো ঘর ভাড়া লাগবে না, প্ল্যাটফর্মে দুর্গা হুতি থাই দামাইব।
যা। হ্যাঁ
শামীম, তোমার ঘরটা মোটামুটি বড় আছে, জায়গা একটু বেশি, ক টাকা দিমু?
হ্যাঁ জি, 20 লাখ দিলেই চলবো।
হ্যাঁ,
বেটা কানের নিচে একটা দিমু।
কে?
হ্যাঁ, ভূতে তো করে 3 দিনে আলটিমেটাম দিয়ে গেছে না,
হ্যাঁ
হ্যাঁ, আবার কইছে না গেলে আমার নাকি মাইরও ফেলাইবো।
বোডা আরবি হালার ফালা, তুই তো এমনি চলি জানার কথা, 10 টাকা 20 টাকা যা দিতাম, তারপরে 1.5 লাখ টাকা দিছি না। ওই যে বর্ডার আছে না বেনাপোল, সোজা ইন্ডিয়া ঢুকি যাইস।
হাই রে পুত্রে, আজকে তোর লাইগা 20 লাখ টাকার বাড়ি আমি আমার 1.5 লাখ টাকা বিচে গেলাম।
আর শোনো, 1 লাখ টাকা রাখো, এটা ওই যে ভূতেরে দিতে হবে তার বেতন।
হ্যাঁ
ভূতে রে, ভূতে আবার টাকা খায় নাকি?
হুম, আরে হের মাসিক বেতন আছে না।
ও আচ্ছা রে, কোন জামানায় পড়লাম।
হারুন, ইলিশ মাছের তরকারিটা অনেক মজা ছিল, ঠিক আছে? কালকে আমার টাকা পাঠাই দিও। হ্যাঁ, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তোর টাকা পাঠাই দিই।
এ খারা, তোর গলাটা র্উমির মতো লাগতেছে না?
ও ভূত,
ভূত।
এটা মানুষের হাত, এই মানুষের পাও, মানুষের চুল।
এই তো মা,
তাই তো।
এই কি
এই
ওই তুই হে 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 হে, আমরা কি বুঝছি? আগে বুঝি নাই, কারণ কি স্টপ গেটে তুই আয়া পড়ছ কেমনে সেটা আমরা তেরো ভাই নাই। আর এই ভূতের ভয়টা যে তুই আর হারুন মিল্লা এই পণ্ডিতি বুদ্ধি বার করছ, আমগো মতন কিছু মানুষে গিল্লা খাওয়ানোর বুদ্ধি করছ না রে।
শামীম ভাই বিশ্বাস করো আমার কোনো দোষ নাই। এই যে হারুন ভাই আমার ভাড়া করছে, বলছে যে 1 লাখ টাকা দেবে, আমি তো টাকার লোভে পড়ছি, ভাবছি যে 1 লাখ টাকা যদি পাই তাহলে বয়ফ্রেন্ড নিয়ে কক্সবাজার যাবো ট্যুরে, এই লোভে রাজি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে হারুন ভাইয়ের তো কোনো দোষ নাই, তোমরা জায়গা জমি বেচতে যাও না, তাই হারুন ভাই আমার ভূত সাজায় তোমাকে ভয় দেখাইয়া এই যে কম টাকায় জায়গা জমি কিনে নিছে।
বাপ দাদা বিচার।
ঘটনা হইলে বাইরে আমি তো করে বলি, আমার বাপ দাদারা অল্প টাকা দিয়ে হিন্দু করে খেদাই দিছে কলকাতা, যে জায়গার দাম 20 লাখ সেটা কিনছে নাকি 2000 টাকা দিয়ে।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা,
তো আমি তো তাদেরই ছেলে, আমার একটা অভ্যাস আছে যে মানুষের জায়গাগুলো কম পয়সা যদি কিনতে পারতাম, কিন্তু তোমরা হালার ফালারা যে রেট চাও কিনতে পারি না।
হ্যাঁ
পরে চিন্তা করি ওরে ভূত বানাইলাম, তুই যে একটু ডর লাগা তাহলে এগুলো আমার কাছে বেচে ইন্ডিয়া যাইব গা।
বাহ অসাধারণ। আজকে তোকে মতন মানুষ যারা গরিব অসহায় একটুখানি ভিটা মাটি আছে এরকম চাপে ফালায়া জায়গা জমি দখল করে তারপর বেড়াচ্ছে। আজকে এই কারণে আমাদের দেশের এই অবস্থা।
পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
ঘর বানাই আমি রই।